আজকে আপনাদের সম্মুখে একটি ভয়ঙ্কর তথ্য তুলে ধরব, শুনে আপনারা অবাক হবেন। ইদানিং আমি পেপার পত্রিকা খুললেই দেখতে পাই যে মানুষের আত্মহত্যার প্রবণতা বেড়ে যাচ্ছে, মানুষ বিষ খেয়ে মারা যাচ্ছে, নিজে নিজে নিজের গলায় ফাঁসি দিয়ে মারা যাচ্ছে। আত্মহত্যার প্রবণতা এত বাড়ছে কেন? মহান আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজই একমাত্র মানুষদেরকে খারাপ কাজ থেকে বিরত রাখে, অশুদ্ধ কাজ থেকে একমাত্র নামাজই পারে মানুষদেরকে বিরত রাখতে। কিন্তু সবচাইতে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে আমরা নামাজের প্রতি মনোযোগ নাই। আজকে নামাজ না পড়ার কারণে মানুষের মধ্যে ডিপ্রেশন বেড়ে যাচ্ছে, মানুষের মধ্যে বাঁচার যে ইচ্ছা আস্তে আস্তে মরে যাচ্ছে। নামাজ না পড়ার কারণে শয়তান এই সুযোগে যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। আজকে যদি নামাজের পদচারণা বাড়ত, সমাজ যদি নামাজির সংখ্যা বাড়ত, তাহলে আজকে সমাজের মধ্যে এত কোন রাহাজানি, আত্মহত্যার প্রবণতা বাড়ত না। আজকে নামাজ আমাদের সমাজে প্রতিষ্ঠা না হওয়ার কারণে সন্তান পিতাকে সম্মান করে না, সন্তান তার নিজের মাকে সম্মান করে না। আজকে চুরি চামারি বেড়ে যাচ্ছে শুধুমাত্র নামাজের প্রভাব আমাদের সমাজে বিস্তার না হওয়ার কারণে। সম্মানিত হাজিরিন, আমাদের সমাজটাকে যদি সুন্দর করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সমাজে নামাজের কায়াম বাড়াতে হবে। নামাজ এমন একটা জিনিস, আপনি খারাপ কাজ করতে যাবেন, নামাজ আপনাকে বাধা দিবে। নামাজ এমন একটা অক্সিজেন, যে নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে আপনার অন্তরে একটি সুখের একটি প্রশান্তির একটা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। দেখবেন নামাজি ব্যক্তি অল্প টাকা ইনকাম করে তারপরও দেখা যায় তাদের মধ্যে সুখ শান্তির অভাব নাই, কিন্তু বেনামাজি সুদখোর, ঘুষখোর দেখবেন লাখ লাখ টাকা পয়সার মালিক, কিন্তু তাদের ঘরের মধ্যে কোনো শান্তি সুখ নেই। এই জন্য আমি বলি বন্ধু, ভাই দোস্ত বুজুর্গ, আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করে বলবো, নামাজ বাদ দিয়েন না, নামাজ বাদ দিয়েন না। কারণ আল্লাহর রাসূল বিদায় হজের ভাষণে উম্মতদেরকে বারবার একটা কথা বলছেন, সালাত সালাত সালাত। আল্লাহর রাসূল একবারও তার আত্মীয় স্বজনদেরকে ডেকে কোনো ওসিয়ত করে নাই। সমগ্র বিশ্বের উম্মতদের জন্য রাসূল একটি ইম্পর্ট্যান্ট, একটি গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিয়ে গেছেন, যা হচ্ছে সালাত, সালাত আদায় করো।
আজকে আমাদের মধ্যে নামাজ পড়ার মতন মন মানসিকতা নেই, নিজেও নামাজ পড়ি না, সন্তানদেরকেও নামাজের জন্য আহ্বান করি না। আজ থেকে আমরা সবাই প্রতিজ্ঞা করি ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ, যে আজ থেকে আমি নিজেও নামাজ পড়ব এবং আমার ছেলে এবং ভাই বন্ধু তাদেরকেও নামাজ নিয়ে আসব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সবাই পড়ি আমিন।